ওনার প্রতি আমার ভালোবাসাটা আরো বেড়ে গেছে এই জন্য, ইদানিং সোশ্যাল মিডিয়াতে ওনার নামে যে অপপ্রচার চলছিল, হযরত যে কাজটা উম্মতের পক্ষে করতে গিয়েছিলেন, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। এক শ্রেণীর মানুষ তাকে ইহুদিদের দালাল বলে গালি দিলেন। জোরে কয় না, কি মানলেন? কার সুন্নাত? নবীজির সুন্নাত। কয় পুরস্কার? নাম্বার এক, আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, যারা নবীজির সুন্নাত অনুযায়ী জীবন গঠন করবেন, নবীজির সুন্নাত দল্লাত থেকে মৃত্যুর আগ পর্যন্ত পালন করবেন, আমার পয়গম্বর বলেন আল্লাহ তাদেরকে চারটা পুরস্কার দিয়ে ধন্য করবেন। আল্লাহু আকবার, একটু জোরে বলেন। এক নাম্বার পুরস্কার আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, আপনার মোহাব্বত প্রত্যেকটা আল্লাহওয়ালাদের দিলের মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিবেন। আল্লাহওয়ালাদের দিলের মধ্যে আপনার মোহাব্বত ঢুকাইয়া দিবেন। আল্লাহওয়ালারা আপনাদেরকে ভালোবাসবেন। ভাইজান, আল্লাহওয়ালাদের ভালোবাসা কত প্রয়োজন, আল্লাহওয়ালাদের নেক নজর আমাদের কত প্রয়োজন। আজকের যিনি প্রধান মেহমান আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, ওনার শেখের নাম আপনারা জানেন কিনা আমি জানি না। ওনার বর্তমান যার সাথে ইসলামী তাল্লুক, তার নাম অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী। হযরত কিছুদিন আগে আসছিলেন, আমি হযরতের সহবতে দীর্ঘক্ষণ ছিলাম। অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী উনি আলেম না, কথাটা ঠান্ডা মাথায় বুঝবেন, এমনি আলেম না, কিন্তু তাকে বর্তমান বলা হচ্ছে মুহিউস সুন্নাহ। কেন বলা হচ্ছে? এটা আল্লাহওয়ালাদের মহব্বতের কারণে। সুবহানাল্লাহ কয় না রে? অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, ওনার প্রতি আমার ভালোবাসাটা আরো বেড়ে গেছে এই জন্য, ইদানিং সোশ্যাল মিডিয়াতে ওনার নামে যে অপপ্রচার চলছিল, হযরত যে কাজটা উম্মতের পক্ষে করতে গিয়েছিলেন, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যার কলমের ক্ষমতা অনেক ঊর্ধ্বে, যার হাতটা অনেক ঊর্ধ্বে, উনি শিক্ষানীতি নিয়ে উম্মাতকে বাঁচানোর জন্য সরাসরি প্রধানমন্ত্রীকে যে চিঠিটা দিয়েছিলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী সে চিঠি গ্রহণ করেছিলেন, এটা উম্মতের পক্ষে। কিন্তু আমাদের মতো এক শ্রেণীর মানুষেরা বাধা হয়ে দাঁড়ায়, দেয়াল হয়ে দাঁড়ায়। হযরত বড় আফসোস করে বলছেন, আরে ভাই, আমাদের শত্রু অমুক দল না, অমুক দল না, অমুক দল না, অমুকে না, আমাদের শত্রু আমরা নিজেরাই।
আজকে সবাই যদি আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারতাম, আজকে সিরাজগঞ্জ মিটিংয়েও আমি এ কথা বলছি যে আসলে আমাদের এখন চাহিদা হলো ঐক্য, এটাই হলো বড় চাওয়ার পাওয়া। তো হযরত, আমি সবচেয়ে মহব্বত হযরতের প্রতি আমার বাড়ার কারণ হলো, এক শ্রেণীর মানুষ তাকে ইহুদিদের দালাল বলে গালি দিলেন। একটু জোরে বললেন না নাউজুবিল্লাহ। হুজুর কত সুন্দর একটা উত্তর দিলেন, হ্যাঁ ভাই, আপনাদের দৃষ্টিতে যদি আমি ইহুদিদের দালাল হয়েই থাকি তাহলে তো আমি কাফের হয়ে গেছি। তবে শোনেন, তাহলে আপনাদেরকে সাক্ষী রেখে আমি পড়ে নিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখছেন, দেখছেন কাজ? উনি প্রতিবাদ করলেন না, উনি কাউকে গালি দিলেন না, পাল্টা আক্রমণ করলেন না। আজকে তো আমাদের মধ্যে বাক যুদ্ধটা বেশি চলছে, সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদের মধ্যে বাক যুদ্ধ বেশি, কে কাকে আঘাত করতে পারে, কথার মাধ্যমে কাউকে আঘাত করতে পারে, বাক যুদ্ধ। কিন্তু হযরত বাক যুদ্ধতে লিপ্ত না হয়ে হযরত বললেন, ঠিক আছে আমি মুসলমান হয়ে যাচ্ছি। কে অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী? ওনার সময়ে উনি এমন একটা লোক ছিলেন, ওনার তো দুই পকেটে পিস্তল থাকতেন, এত বড় ক্যাডার ছিলেন। শুনেছি হাফিজ হুজুর রহমাতুল্লাহ খালি বলছিলেন, ছেলেটা কে রে? একটা কথা বলছেন, দেখছেন আল্লাহওয়ালাদের নজর। রসুল বলে আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা, তুমি সুন্নাত অনুযায়ী চললে আল্লাহওয়ালাদের মুহাব্বত তোমার সিনার মধ্যে ঢুকবে। খালি বলছে ছেলেটা কে রে, এই যে নজর, সেই থেকে তার জীবনের মোড় ঘুরে গেল। হারদি হযরত আবরার শাহ আবরার হক হযরতের সাহাবতে উনি দীর্ঘদিন থাকেন। দীর্ঘদিন থাকার কারণে আল্লাহ ওনাকে গাইবে এলেম দিয়া মহিউস সুন্নাহ বানায়া বাংলাদেশে পাঠাইয়া লক্ষ লক্ষ আলেম তার এখন বায়াত। বুঝে থাকলে বলুন, আমাদের আল্লাহ ওয়ালাদের সহবতে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রসুল বলেন, সুন্নাতের যদি কেউ হেফাজত করে তাহলে এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা তাকে আল্লাহ ওয়ালাদের সিনার মধ্যে, দিলের মধ্যে মহাব্বত ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ কোন। নাম্বার দুই, আল হায়াতু ফি কুলুবিল ফাজারা। আজকে তো ভারত অস্ত্রের গরম দেখায়, চীন অস্ত্রের গরম দেখায়, রাশিয়া অস্ত্রের গরম দেখায়, আমেরিকা অস্ত্রের গরম দেখায়, এরপরে আপনার বিভিন্ন রাষ্ট্র অস্ত্রের গরম দেখায়। মায়ানমারের মতো একটা দেশ, তারাও চোখ রাঙ্গায়া কথা কয়। রসুল বলে, মুসলমান যদি সুন্নাতের অনুকরণ অনুসরণ হতে পারে, অমুসলমান তোমাদের অস্ত্র তো দূরের কথা, অস্ত্র লাগবে না, ইতিহাস প্রমাণ আছে, মরা খেজুরের ডালও তখন কথা বলে। বাতিলদের ভিতরে আল্লাহ তাআলা একটা ভয় ঢুকাইয়া দিবেন, তোমাদের উপরে চোখ রাঙ্গায়া কথা বলার কোনো সুযোগ থাকবে না। কেন থাকবে না? তোমাদের সম্পূর্ণ দায়িত্ব যাবে আল্লাহর হাতে।